সকাল থেকে একটানা বৃষ্টি পড়েই চলেছে। মাঠে যাব কি করে কিছুই তো বুঝতে পারছি না।
এইভাবে বৃষ্টি আসলে যে ফসলের মাঠ সব জলে ডুবে যাবে।
আষাঢ় মাস, মুষলধারে বৃষ্টি হচ্ছে, চারদিকে পানিতে থই থই করছে, নিচু জমিগুলো তলিয়ে যাচ্ছে।
মা, ও মা, দেখো বাতাসের ঝাপটায় কেমন পাকা আম মাটিতে ঝরে পড়েছে। আমি গিয়ে নিয়ে আসি।
মেয়ের কথা শোনো, এত বৃষ্টির ভিতরে আম কুড়ালে যে জ্বর আসবে মা। এদিকে নুন আনতে পান্তা পুরায়, তোর জ্বর এলে কবিরাজকে দেখাবো কি করে? হাতে যে কোনো টাকাই নাই মা।
বাবা, আমি বড় হলে বড় ডাক্তার হব, সব মানুষকে বিনা পয়সায় চিকিৎসা সেবা দেব।
পাগলি মেয়েটার কথা শোনো। ঠিক আছে মা, যাও তুমি, তবে সাবধানে।
ঘরে যে রান্না করার মতো কিছুই নেই, এইদিকে বৃষ্টি থামার কোনো নামই নেই।
আর একটু অপেক্ষা করে দেখি, যদি বৃষ্টিটা একটু কমে তাহলে বের হয়ে পড়ব। এই নিয়ে যাও হাঁসের ছোট ছোট বাচ্চা, একদম অল্প টাকায় দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। এই বৃষ্টির ভিতরে কোথায় যে যাব এই হাঁসের বাচ্চাগুলো নিয়ে? বৃষ্টির কারণে আমার ডাক তো কেউ শুনতেই পাচ্ছে না। এই বৃষ্টিতে এইভাবে ভিজতে থাকলে হাঁসের বাচ্চাগুলো যে মারা যাবে। এই যে মশাই, কে তুমি? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি। এই ঝড়ে বৃষ্টিতে মাথায় হাঁসের বাচ্চা নিয়ে কোথায় চলছো? আর বাচ্চাগুলো তো সব ভিজে মরে যাবে। দাদা, ঘরে আমার অনেক অভাব অনটন, তাই হাঁসের বাচ্চা বিক্রি করতে এসেছি। কিন্তু আজ এত ঝড় বৃষ্টি, কোনো খদ্দেরই পাচ্ছি না। আমাকে কি আপনার বাড়িতে একটু আশ্রয় দেয়া যাবে দাদা? আশ্রয় তো দেয়াই যাবে, কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো? দাদা, আমি গরিব মানুষ, দেওয়ার মতো কিছুই নাই। একটা হাঁসের বাচ্চা আমি আপনাকে দিতে পারি। কথা শুনে গা জ্বলে যায়। একটা হাঁসের বাচ্চা নিয়ে আমি কি করবো? হ্যাঁ, তোমার হাঁসের বাচ্চার ঝুড়িটা আমার লাগবে। একটু আশ্রয়ের বিনিময়ে সবগুলো হাঁসের বাচ্চা আপনার লাগবে, এটা তো অন্যায় দাদা। ন্যায় অন্যায় আমি মানি না। যাও তো বাবু যাও। এই ছোট লোকগুলো যে কোথা থেকে আসে, দিনটাই আমার মাটি করে দিল।
বাবা দেখো, একটা মানুষ বৃষ্টিতে ভিজে কেমন কাঁপছে, মাথায় আবার কি যেন নিয়ে আসছে।
তাই তো দেখছি মা। আহারে, লোকটার মনে হয় ভীষণ কষ্ট হচ্ছে।
লোকটাকে ঘরে নিয়ে আসো তাড়াতাড়ি।
এই যে দাদা, আসুন আসুন, আমাদের ঘরে আসুন। হাঁসওয়ালা বৃষ্টিতে ভিজে সে খুব ক্লান্ত। আশ্রয় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ দেওয়ার কি আছে, মানুষ হয়ে মানুষকে তো সাহায্য করবেই, তাই না? সবাই এবার এমনিতে সাহায্য করতে চায় না, তাই আর কি। ছাড়ুন সব কথা, আপনি তাহলে বিশ্রাম নিন, আমরা আছি। হারান দাদা, ঘরে আছো নাকি? আমার যে সর্বনাশ হয়ে গেল, আমাকে বাঁচাও। আমার পূর্বের জমিতে জল প্রবেশ করেছে, জল জমি থেকে বের করতে না পারলে সব ফসল নষ্ট হয়ে যাবে। দয়া করে আমাকে সাহায্য করো। কি বলছিস? ঠিক আছে, চল চল তো দেখি কি হয়েছে আর কি করা যায়। তুই একেবারে ভেঙে পড়িস না।
ঘরে যে রান্না করার মতো কিছুই নেই, তোর বাবাও চলে গেছে মাঠে, এখন লোকটাকে কি খেতে দিই? মা, তুমি কোনো চিন্তা করো না, আমি বাজারে আম বিক্রি করে বাজার করে নিয়ে আসছি। তুই তো ছোট একটা মেয়ে, তুই কি পারবি আমের ঝুড়ি মাথায় নিতে? ঠিক পারবো, তুমি আমের ঝুড়ি মাথায় তুলে দাও। পাকা পাকা আম নিয়ে যাও, গাছ পাকা মিষ্টি আম, একেবারে অল্প টাকায় দিয়ে দিচ্ছি।
এই মেয়ে, এদিকে আয়।
কাকু, আমাকে ডাকলেন?
হ্যাঁ, তোকেই তো ডাকলাম। আমগুলো তো বেশ ভালো, গাছ পাকা মনে হচ্ছে। তোর আমগুলো আমায় দে।
আম বিক্রি করে আমি বাজারে যাব, আমাদের বাড়িতে যে অতিথি এসেছে কাকু।
<laughs> অতিথি? তুই একদম হাসিয়ে মারলি। আমি এত ধনী, আমার ঘরে মাছ মাংস ভালো ভালো খাবার সব সময় থাকে, তারপরেও কাউকে কিছু খেতে দেই না। ওদের তো নিজেদের খাবার নেই, তারপর আবার অতিথি। <laughs> হাসালি।
কাকু, আম বিক্রি করে আমি বাজার করব, আমের দামটা দিন।
বাজার করে অতিথিকে খাওয়াবি? যা যা, পচা আম নিয়ে বাজারে যা, আমি কোনো টাকা দিতে পারবো না, যত সব। এরপরে তিনি সেই আমগুলোকে নিয়ে বাজারে গিয়ে বসেন।
পাকা পাকা আম নিয়ে যাও, গাছ পাকা, খেতে অনেক সুস্বাদু।
বাহ বাহ, এ তো খুব সুন্দর আম। তোমার নাম কি মেয়ে? এই আম কোথা থেকে নিয়ে এসেছো তুমি?
এগুলো আমাদের গাছের আম, ঝড়ের সময় গাছ থেকে ঝরে পড়েছে।
তোমার সবগুলো আম আমাকে দাও, আর এই নাও টাকা। এই টাকা দিয়ে তুমি কি করবে?
আমাদের ঘরে অতিথি এসেছে, মা বলেছে মাছ কিনে নিয়ে যেতে।
তুমি আমার সাথে চলো, তুমি আমাকে আম দিলে আমি তোমাকে বাজার করে দিচ্ছি।
বাজার শেষে তিনি বাড়ির পথ ধরল।
মেয়েটা সেই গেছে বাজারের দিকে, কোনো বিপদ হলো না তো? মানুষটাও সেই সকালে বের হয়েছে, জানি না কি করছে।
মালতী, কোথায় গেলে তুমি? আমি তো এসে পড়েছি।
কি গো, এত দেরি হলো? ঘরে যে কিছুই নেই সেটা তো তুমি ভালো করেই জানো। এদিকে অতিথিকে ওই ঘরে বসতে দিয়েছি।
তিন্নিমা কই?
আর বলো না, তুমি যাওয়ার পর আমের হাঁড়ি নিয়ে সে বাজারে আম বিক্রি করতে গেছে, বাজার করবে বলে।
কি বলছো মালতী? এইটুকু মেয়ে, তাকে তুমি একা বাজারে যেতে দিলে? এদিকে সন্ধ্যা হয়ে এসেছে। হায় বিধাতা, এ তুমি কোন পরীক্ষায় ফেললে?
বাবা, আমি ঝুড়ি ভর্তি করে বাজার নিয়ে চলে এসেছি। মাছ, ডাল, সবজি সব কিছু আছে। দেখো গো দেখো, আমার মেয়ে ঠিকই বাজার করে চলে এসেছে।
বাহ, তুই কত ভালো রে মা আমার।
দাদা, খাবার কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে, অনেক তৃপ্তির সাথে খেলাম। দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। এই দুটো হাঁসের বাচ্চা তিন্নিমাকে দিলাম। আমি এবার আসি, আশীর্বাদ করি তুমি অনেক বড় হও মা।
কি মজা, কি মজা, এই হাঁসের বাচ্চাগুলো আমি অনেক বড় করব।
এভাবেই চলতে থাকে দিন। অনেক দিন কেটে যায়, আর সেই হাঁসের দুটি বাচ্চা থেকে তাদের অনেক হাঁস হয় এবং সেই হাঁস দিয়েই তাদের পরিবারের উন্নতি হয়। কত অভাবে এক সময় দিন কাটিয়েছি, এখন সৃষ্টিকর্তার আশীর্বাদে কত হাঁসের মালিক আমরা।
ঠিকই বলেছ, তুমি আর তিন্নিও কিন্তু কম পরিশ্রম করোনি।
বউ, তবে ভাবছি যে দাদা আমাদের দুটো হাঁস দিয়েছে তার বাড়িতে একবার যাব। জানি না কেমন আছেন উনি।
ওইদিকে কুলই নিঃস্ব হয়ে বাড়িতে বসে আছে, যে কিনা গ্রামের সবচেয়ে ধনী লোক ছিলেন এবং অহংকারে তার পা যেন মাটিতেই পড়তো না। আর আজকে সে একা একা বাড়িতে বসে আফসোস করছেন। দেখতে দেখতে সব শেষ হয়ে গেল গো। ভালো খাবার তো দূরের কথা, ভাতই জুটছে না। কত চেষ্টা করছি হারানের ক্ষতি করতে, ওদের হাঁস চুরি করার জন্য কত বুদ্ধি করেছি, কিন্তু কিছুতেই কিছু হলো না। উল্টো আমার সব চুরি হয়ে গেল। আমার খুব শিক্ষা হয়েছে, এখন ধুকে ধুকে মরা ছাড়া আর কোনো উপায় নেই আমার। এটাই আমার পাপের শাস্তি। ওইদিকে তিন্নি কুলইয়ের বাড়িতে যান।
কাকু, ঘরে আছেন?
কারো গলা পেলাম মনে হয়। এই বৃষ্টির ভেতর আবার কে এলো? যাই তো গিয়ে দেখি।
কাকু, আমাদের সাথে চলুন আমার বাড়িতে, আপনাদের সকলের জন্য হাঁসের মাংস রান্না করা হয়েছে।
কি বলিস মা, যাদের ক্ষতি করতে এত চেষ্টা করেছিলাম, বিপদের দিনে তারাই আমার পাশে দাঁড়িয়েছে। আমি অবশ্যই যাব মা। এরপরে তাদের বাড়িতে খাবারের আয়োজন করেন। সেখানে থাকে হাঁসের গোশ এবং অন্যান্য খাবার, কিন্তু প্রধানত ছিল সেই হাঁসের মাংস, যেখানে গ্রামের সবাই ছিলেন আর সেই হাঁসওয়ালাও ছিলেন এবং তারা সবাই তৃপ্তি করে খেলেন। কি গো দাদা, হাঁসের মাংস কেমন হয়েছে? খুবই ভালো হয়েছে। খুবই ভালো হয়েছে দাদা।
খাবার শেষে সবাই খুশি হয়ে যার যার বাড়ির পথ ধরেন।
সবার সাথে মিলেমিশে সুন্দর মতো বাঁচতে চাইলে অহংকার মুক্ত থাকুন এবং সুন্দর করে জীবন গড়ুন।